একটি ভালোবাসার উপন্যাস পদ্মপাতার ঢেউ, লিখেছেন আইয়ুব মুহাম্মদ খান, কণ্ঠে অধোরা ইসলাম লাকী। আজকে পর্ব দ্বিতীয়।
বোন রে, তোর দাদার ঘরে বউ হয়ে আসলাম তখন বয়স 10, তোর দাদার তখন 28। শাশুড়ির সঙ্গে ঘুমাতাম। পড়াশোনা ভালো ছিলাম। আমার শ্বশুর বিদ্যানুরাগী মানুষ ছিলেন। শ্বশুরের আগ্রহী আমার পড়াশোনা। আমাদের সময় মেয়েরা কত কম পড়তে পারত যে বোন। মুসলিম নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেনের কথা জানিস তো? হ্যাঁ জানি দাদি। আমি তার দূরসম্পর্কের এক নাতবউর সঙ্গে পড়েছি। আমাদের সময় মুসলমান নারীদের আধুনিক পড়াশোনার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি ছিল। আল্লাহ আমার কপাল ভালো রেখেছিল। আমার শ্বশুর বিদ্বান ছিলেন। তিনি নারীদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করার পক্ষে ছিলেন। একমাত্র এই জন্য আমার পড়াশোনা হয়েছিল। আমি পড়াশোনা করেছি। তারপর কত কিছুই তো ঘটে গেছে, মারামারি, কাটাকাটি, দাঙ্গা সহ কত গন্ডগোল। দাঙ্গায় তোর ঢাকার বড় দাদার বউ পোলাপান সব মরে গেল। দাঙ্গাবাজরা তাদের মেরে ফেলল। তারপর থেকেই তো তোর দাদার এই অবস্থা। দাদি, উনি আবার বিয়ে করতে পারল না? কি বলিস, উনি বিয়ে করবে না? ওনার বউকে উনি যে ভালোবাসত, তাদের দুজনের মহব্বত ও প্রেম দেখলে কি যে ভালো লাগতো। তোমার আর দাদার প্রেমের চেয়েও বেশি ছিল। তোরা খালি প্যাচাল পাড়াস। শোন, অবশেষে 1947-এ দেশভাগ হলো। আমরা পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে প্রথমে পশ্চিম পাকিস্তান গেলাম, তারপর সিলেট এলাম। নানান জায়গায় ঘুরতে থাকলাম, এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে। কত ভয়ঙ্কর সময় গেছে দেশে। দেশভাগ, সাম্প্রদায়িক দাঙ্গা, ভাষা আন্দোলন, খালি আন্দোলন আর আন্দোলন। 1970-এর নির্বাচন হলো, 1971-এ মুক্তিযুদ্ধ হলো, বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশ স্বাধীন হলো। এরপর পঞ্চগড় থাকলাম 3 বছর, তারপরে তেঁতুলিয়া, 4 বছর পর তেঁতুলিয়া থেকে নারায়ণগঞ্জ এলাম। তখন তোর বাবা বুয়েটে ভর্তি হলো। এর 3 বছর পর পুরান ঢাকায়, 2 বছর পর আমার শ্বশুর মারা গেলেন, আর একমাত্র 26 দিন পর আমার শাশুড়ি মারা গেলেন। 6 মাস গেল। আমরা মানিকগঞ্জ চলে এলাম। তোর নানা তার বাড়ির কাছে আমাদের 10 বিঘার এই প্লটটি কিনে দিয়েছিলেন আগেই। মাঝে মাঝে ঢাকা থেকে আমরা এই জমি দেখতে মানিকগঞ্জ আসতাম। তোর নানাই সব দেখাশোনা করতেন। পরি বলে, তোমরা এখানে কেন এলে? ঢাকায় তো থাকতে পারতে। তোর বাবা ততদিনে বুয়েট থেকে পাশ করেছে, তোর ফুপু ইডেন কলেজে পড়ে, তোর বাবার চাকরিও হয়েছে, পোস্টিং হলো মানিকগঞ্জ। কিছুদিন পর ঢাকা থেকে মানিকগঞ্জ চলে এলাম। তোর নানার সঙ্গে আমাদের এখানকার মতোই সুসম্পর্ক ছিল। ওনার সঙ্গে অনেক আগে থেকেই তোর দাদার দোস্তি ছিল। ওনাকে আমার শ্বশুর অনেক পছন্দ করতেন। ওনাকে জিজ্ঞাসা করে দেখিস। আমরা তেঁতুলিয়া থাকতে প্রতি মাসে তেঁতুলিয়া যেত। ঢাকায় যখন থাকি তখন তো নিয়মিত যেত। আমাদের ঢাকা থেকে জোর করে মানিকগঞ্জে নিয়ে এলো। তোর বাবার চাকরিটা মানিকগঞ্জ হওয়ায় তার জন্য আরও সুবিধা হয়েছে। পরে তোর নানা বাড়িঘর করে দিল। আমরা পুরান ঢাকায় থাকতে চেয়েছিলাম, উনি থাকতে দিলেন না। পুরান ঢাকায় আমাদের শরিকরা আছে, ওই যে তোর চাচারা আসে। হঠাৎ পরি বলে, দাদি, আমার নানাই কি তোমাদের সব টাকা দিয়েছে? নানা টাকা দিবে কেন, সব টাকা আমাদের। আমাদের শিলিগুড়িতে কত কিছু ছিল। আমার শ্বশুর বড় ব্যবসায়ী ছিলেন, এদেশে চলে আসবেন এ সিদ্ধান্ত আগেই নিয়ে রেখেছিলেন। টাকা পয়সা নিয়ে তৈরি ছিলেন। কত টাকা? অনেক, তুই বুঝতে পারবি না। আমরা অনেক টাকা পয়সা নিয়ে এ দেশে ঢুকেছি। যা হোক, তোর দাদার সঙ্গে আমার সংসার জীবন 65 বছর। এই 65 বছর সংসার জীবনে ভালোবাসাই ছিল আমাদের জীবনের প্রধান অবলম্বন। আমরা একে অপরকে ভালোবেসেছি।
এই ভালোবাসা আমরা দুজনেই বুঝেছি। বোন, ভালোবাসায় পিতলও সোনা হয়। পরীর বড় বোন বলে, দাদি তুমি দাদাকে বিয়ে আগে থেকেই চিনতে নাকি? না, তা চিনতাম না। তাহলে তোমাদের এত মহব্বত কিভাবে হলো? বিয়ের পর মহব্বত করেছি। আমরা তো এখানকার মতো মেয়েদের মতন ছিলাম না। বিয়ের পর আমরা স্বামীকে অনেক আপন মনে করেছি। তুমি না তোমার শ্বশুর শাশুড়ির কাছে থাকতে? একটু হাসি দিয়ে দাদি বলে, বড় হওয়ার পরে তো তোর দাদার কাছেই থেকেছি। তখন তো অন্য পুরুষের দিকে আমি চাইতামই না, খালি দাদাকে দেখতাম। খালি দাদাকে দেখতে, তাই না? বলতেই পারিস। বিবাহিত জীবন অনেক সুন্দর মনি। মেয়েদের সময় মতো বিয়ে দেওয়া ভালো। আমরা এখন বুঝি, তোদেরও সময় মতো বিয়ে দিয়ে দেব। না দাদি, আমার বিয়ে ভালো লাগে না। এ কথা বলিস কেন? এখন বড় হয়েছিস, আইএসসি দ্বিতীয় বর্ষে পড়িস। তুই এখন ছোট না, বুঝেছিস? হ্যাঁ বুঝছি। কাজেই অবশ্যই বিয়ে বসবি। বিয়ের পর ভালোবাসা করতে পারবি। পবিত্র একটি জীবন পাওয়া যায় বিয়ের বন্ধনে। এটা তো আল্লাহর হুকুম। তোমরা মুরব্বীদের কথায় বিয়ে করেছো, তাই না? হ্যাঁ, আমাদের মুরব্বীদের পছন্দ ভালোই ছিল। আমাদের সময় বিয়ে ভাঙতো না। এখন তো তোরা পছন্দ করে বিয়ে বসতে না বসতেই ভেঙে যায়। আমাদের ভালোবাসা আর তোদের ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য। তোরা নিজেরা পছন্দ করে বিয়ে বসতে পারিস, তোদের সমান বয়সের একটা ছেলেকেও বিয়ে করিস। আমাদের সময় এটা সম্ভব ছিল না। এখনকার ছেলে মেয়েদের মধ্যে কেমন ভালোবাসা তা আমার মাথায় বোধ করতে পারি না। দাদি যাই, যা, তোর তো আবার কলেজের সময় হয়েছে। শুনলাম কোন ছেলে নাকি তোকে বিরক্ত করে। কে বলল দাদি? শুনেছি মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের আইএসসি দ্বিতীয় বর্ষে তোর সঙ্গেই পড়ে। গ্রামের বাড়ি মানিকগঞ্জের দালালপাড়া। ছেলের বাবা সরকারি চাকরি করে।
ছেলেরা চার ভাই, বড় ভাই চেয়ারম্যান, ছেলের মা প্রাইমারি স্কুলের টিচার। দাদি, তুমি এত কিছু কিভাবে জানো? পরি বলেছে। পরি বলবে কেন, আমি সব বের করেছি। কিভাবে সম্ভব দাদি? প্রতিদিন বাড়ি থেকে ক্লাস করিস। ছেলেটা মত্ত বট গাছের নিচে দাঁড়িয়ে থাকে। আমার ভালো লাগে না ওটাকে। মশার মতো পিনপিনে আওয়াজে কথা বলে। আমার ওর কথা বলা একদম ভালো লাগে না। তবে ছেলেটার আমার প্রতি আগ্রহ আছে, এটা বুঝি। লাভ হবে না। আমার পছন্দ এরকম না। আমার মনের স্বপ্ন অন্যরকম দাদি। তুই কাউকে ভালোবাসছিস? সত্যি করে বল দেখি। দাদি, আমি তো মিথ্যা বলি না, অবশ্যই ভালোবাসবো। এখন কাউকে ভালোবাসি না, মনের মতন ছেলে পাই না। তোমরা সবাই মানা করলেও আমি ভালোবাসবই। আমার হৃদয় ভরা ভালোবাসা। হা হা হা, ভালোবেসেই বিয়ে করব। আমার বুয়েটে পড়া ছেলেদের ভালো লাগে। সুলতানা আপুর জামাইকে দেখো না, দুলাভাই তো বুয়েট থেকে পাশ করেছে। দুলাভাইয়ের মতন বুয়েটে পড়ে এই রকম ছেলে পছন্দ হয়। তোর বাবাও তো বুয়েটে পড়েছে, তুই বেলাহাস। এটা বলতে হবে, আমি জানি না। এটা বলো কেন? এখনকার কোনো ছেলেকে আমার ভালো লাগে না। ভুতুড়ে চেহারা হয়, মনে হয় এগুলোর এক একটা চেহারায় কোনো বৈচিত্র্যই নেই। এত চেহারার বৈচিত্র্য খুঁজিস কেন? কারণ জানি না দাদি। আমার আসলে এখন কাউকে ভালোই লাগে না। এক একটাকে দেখে বিস্ময়ে তাকিয়ে থাকি। সুন্দরবনে হরিণ যেমন মানুষ দেখে বিস্ময়ে তাকিয়ে থাকে, আমিও তাই। বাড়ি থেকে বের হওয়ার সময় কেমন করিস, ছটফট করতে থাকিস কেন? ওটা এমনিতেই। আমার মনে হয় তুই প্রেম করিস। কার সঙ্গে করিস জানিস? আমি কি পরীক্ষায় খারাপ করি? তা করিস না, তোদের মাথা ভালো। তোর বাবা ও ফুপুর মাথাও অনেক ভালো ছিল। দাদি, ফাও কথা রাখো, ফাও কথার দরকার আছে?
তোর একেবারে কাঁচা বয়স, এই বয়সে মানুষ অনেক ভুল করে। আমি কলেজের দ্বিতীয় বর্ষে পড়ি। কলেজে পড়া মেয়েদের বয়স কি কাঁচা দাদি? আমি কি একেবারেই কাঁচা? না, তুই পাকা, তুই বহুত পাকামণি। পরীর বড় বোন আর কোনো কথা বলে না। একটু পর দাদির সামনে দিয়ে কলেজে চলে যায়। পরীও স্কুলে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। ছোট ভাইও স্কুলে যাবে। পরীও তার ছোট ভাই একসঙ্গে স্কুলে যায়। পরী সপ্তম শ্রেণীতে পড়ে, পরীর ছোট ভাই তৃতীয় শ্রেণীতে পড়ে। ড্রেস পরতে গিয়ে পরী চমকে ওঠে। দাদিকে ডাক দেয়, দাদি কি হয়েছে? স্কুলের কামিজের উপরে তোমার মুরগি কি করেছে দেখে যাও। আব্বু বারবার মুরগি পালন করতে না করে, তাও তুমি মুরগি পালন করো। দাদি, তোমার এত মুরগি পালার শখ কেন? সবাই তো ঠিকই মুরগির ডিম খাও। কিনে খাবো। কিনে খাবি কেন? বাড়িতে কত জায়গা, এরকম বড় বাড়িতেই মুরগি পালে মানুষ, হাঁস পালে। জামাটি পরিষ্কার করে নিয়ে আয়। তুমি আনো। কাজের মহিলা টকটকানির মা পরীর জামা পরিষ্কার করে দেয়। পরীও তার ছোট ভাই মত্ত মাঠ থেকে রিক্সা নিয়ে স্কুলে যায়। চৌধুরী বাড়ির 2-3 বাড়ির পর যতীন মাঝির বাড়ি, আর তার বাড়িতে ধমকা ধমকির আওয়াজ। ঘটনা তো কিছু একটা ঘটেছে। কণ্ঠ মতলব পীর সাহেবের। মতলব পীর সাহেব চিল্লাচিল্লি করছেন, চিল্লাচিল্লি করছেন গ্রামের ছক্কার বউ নূরজাহানের সঙ্গে। ছক্কার বউ পাক পাঞ্জাতনের শিরনি দেবে। সেখানে কুদ্দুস পীর সাহেবকে দাওয়াত দিয়েছে। মতলব পীর সাহেব কুদ্দুস পীর সাহেবের তরিকাকে পছন্দ করেন না। তার তরিকা নাকি ফাসেকি। এই তরিকা দিয়ে পরকালে পার হওয়ার কোনো সুযোগ নেই। মতলব পীর সাহেব ধমকাধমকি করে এটাই বলছেন। ছক্কার বউ মতলব পীরের ছোট বেগমকে বলেছে, কুসা ভাঙ্গার কুদ্দুস পীর সাহেব তোগো পীরের থানে ধক্কের। আমগো গেদার পেট ভালা হইছিল তার গোল আলু পড়া খাইয়া। তোগো পীরের পানি পড়ার হারে নাই।
এই কথায় তার বেগমও তেলে বেগুনে জ্বলে উঠেছে। কথাটি বেগম এসে মতলব পীর সাহেবকে বলেছে। এ কথা শুনেই পীর সাহেবের পেটে বিষ পড়েছে। মত্তবাজার রিক্সা স্ট্যান্ডে পরীর বড় বোন এসে নেমেছে। মতলব পীর পরীর নানার আত্মীয় হয়। শাহানুর পরীর বড় বোনের সামনে গিয়ে হেঁটেই যেতেই মতলব পীর সাহেব তাকে বলে, তুমি দালাল পাড়ার কুদ্দুসের পোলা না? জি, আমি কুদ্দুস সাহেবের পোলা। আপনি তো আমারে চিনেন, বং ধরেন কেন? আচ্ছা, বং ধরলাম। তুমি তো সালাম আদাব দেওয়া কিছুই শিখো নাই। গাজরের হালুয়া খেয়েছেন? মুখে লেগে আছে, মুখ মোছেন। কথা অন্যদিকে নিয়ে গেলা, কি বলতে চাও? বাবাই কইছে শুধু শুধু মানুষে বড় করা ঠিক না, উপযুক্ত মানুষরে সালাম আদাব দিতে হয়। অযোগ্যদের সালাম আদাব দিলে তারা অযথা নিজেরে বড় মনে করে। এর জন্য আমার সালাম দাও না বুঝি? জি, সত্য কথাও কইছেন। যারা সত্যি সত্যি বড় তাদের সালাম দাও। জি, এইবার সত্য কথা বলছেন। সত্য সত্যি যারা বড় তাদের আমি সালাম দেই। আমারে কি তোমার সত্যি সত্যি বড় মনে হয় না? জি না, আপনারে সত্যি সত্যি বড় মনে হয় না। আমি তাহলে অযোগ্য? জি, আমি তাই মনে করি। আমারে সত্যি সত্যি বড় মনে হয় না কেন? আপনি নিজেরে নিজে বড় মনে করেন, সব জায়গায় তর্ক বেশি করেন, এই জন্য আপনারে আমি বোকা মনে করি। আমি বোকা মানুষ খুবই অপছন্দ করি। বোকা মানুষ এলাকার বোঝা। আমি বোঝা? আমি এলাকার বোঝা? জি, আমার কাছে তাই মনে হয়। তোমার বাবা কি? আমার বাবা বুদ্ধিমান। তোমারে কে বলল? আমি নিজেই জানি। তুমি নিজেই জানো? কি জানি? কিভাবে জানলা? আমি তার সন্তান, আমি জানবো না? তবে আমার মা বোকা। এটা কি বলো? জি, সত্য কথা বলছি। আমার মা আপনাদের বংশের মেয়ে, তাই বোকা। আপনাদের বংশে বোকা মানুষ বেশি। আপনাদের বংশে বেশি বোকা যারা, আমি তাদেরও চিনি। আমি কোন দলে? আপনি বেশি বোকার দলে। তুমি এবং তোমাদের বংশের সবাই চালাক? না, চালাক না। তবে তোমরা কি? আমাদের বংশের মানুষ বুদ্ধিমান। আমার বাবাও খুব বুদ্ধিমান মানুষ। তুমি এখানে কি করতে আইছো? কলেজ শেষ, বাড়ি যাও না কেন? একটা ব্যক্তিগত প্রয়োজনে এখানে এসেছি। প্রয়োজনটা কি শুনতে পারি? জি না, এটা আমার একান্তই ব্যক্তিগত। আমি যদি বলি তুমি এই এলাকার সবচেয়ে বড় বেয়াদব এবং বোকা।
তুমি এখানে কলেজে পড়া মেয়েদের পিছনে ঘুর ঘুর করতে আইছো। আপনার কথা মানুষ বিশ্বাস করবে না। এলাকার মানুষ জানে আপনি কাজের কথা কম বলেন। আমি নিজে কলেজে পড়ি, কাজেই আমি কলেজে পড়া মেয়েদের পিছনে ঘুরঘুর করলেও করতে পারি। আরও তো পোলাপান কলেজে পড়ে, তারা তো মেয়েদের পিছনে ঘুরঘুর করে না। তোমার দশা আশিনা কুকুরের মতো হয়েছে, তা তুমি জানো? আপনি বেশি কথা বলেন, কথা সাবধানে বলেন, আপনি মুরব্বী। আমি বেশি কথা বলি? আমি মুরব্বী? জি, আবারও বলছি, আপনি বেশি কথা বলেন, সাবধানে কথা বলেন। আমি এটা সত্য কথা বলি নাই? আপনি প্রয়োজন ছাড়া কথা বলেন। আপনার জায়গা থেকে আমারে এই কথা বলা উচিত হয় নাই। এই কথাগুলো আপনার বলার কোনো প্রয়োজন নেই। আপনি মুরব্বী মানুষ, আপনার মুখে এই অযাচিত কথা শোভা পায় না। শাস্ত্রে একটা কথা আছে, গুরুর নেই ইষ্টে টান, কে জাগাবে শিষ্যের প্রাণ। এই কথা বাবার কাছে শিখেছ? আমি নিজেই পড়াশোনা করে শিখেছি। এই কথা তোমার মুখে মানায়? না মানানোর কি আছে? ইচ্ছা করলে ভালো কথা সবাই বলতে পারে। কম পক্ষে আপনার সামনে এটা তো ভালো কথা। তুমি আসলেই কলেজে পড়ো? জি, পড়ি। কিসে পড়ো? আইএসসি পরীক্ষা দিব। আমি মনে করি তোমার পড়াশোনা করার দরকার নেই। আপনার এটাই মনে করা উচিত। মতলব পীর মুখে কোনো কথা বলতে পারে না, রাগে কাঁপতে থাকে। হাসুলির মা এসে তাকে বাড়ি নিয়ে যায়। সে শাহানুরকে কিছু বলার সাহস পায় না, কারণ শাহানুরের বড় ভাই এলাকার চেয়ারম্যান। পীর সাহেব কিছুটা বিচলিত হয়ে বিড়বিড় করে বলে, পাপ করতেছিস, ফল পাবি একদিন। তোদের ভিটায় ঘুঘু চড়বে। আমি মতলব পীর বলে দিলাম।